বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন অন্যদিকে আদালতের রায়ের পর প্রায় সাত মাস ধরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন বিএনপি নেতা শাহাদত হোসেন একইভাবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনেও মেয়র ঘোষিত হতে পারেন বিএনপি নেতা তাবিথ আওয়াল অথচ বরিশাল সিটি কর্পোরেশনের ক্ষেত্রে আদালত কর্তৃক একের পর এক তারিখ দেয়া হচ্ছে মুফতি সৈয়দ মোহাম্মদ ফজল করিমকে দু সালে অনুষ্ঠিত বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে মুফতি ফজল করিম বিজয়ী হওয়ার কথা থাকলেও তাকে জোর করে পরাজিত করে আওয়ামী প্রার্থী বিজয়ী হন এমন অভিযোগ নিয়ে গত সতেরোই এপ্রিল বরিশালের আদালতে মামলা দায়ের করা হয় মামলাটি শুনানির জন্য গত চব্বিশে এপ্রিল দিন ধার্য ছিল ধারণা ছিল সেদিনই মুফতি সৈয়দ ফজল করিমের পক্ষে রায় আসবে কিন্তু সেই দিন শুনানি করে আদালত আবার পাঁচই মে শুনানির দিন ধার্য করেন এদিকে উপদেষ্টা আসিফ সজীব সজীবা প্রথম আলোকে দিয়ে এক সাক্ষাৎকারে জানান ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে প্রশ্নবিদ্ধ নির্বাচনে পরাজিত প্রার্থীর আদালতের রায়ের মাধ্যমে পদে বসাকে সমর্থন করেন না এই স্থানীয় সরকার উপদেষ্টা তার মতে এর মাধ্যমে অবৈধ ওইসব নির্বাচনকে বৈধতা দেওয়া হচ্ছে রাজনৈতিক দলগুলোকে এটা থেকে বিরত থাকা উচিত মেয়র নির্বাচিত করার দাবি যখন জোরালো হচ্ছে তখন গত এপ্রিল আদালতে মামলার আবেদন করেছেন জাতীয় পার্টির মেয়র প্রার্থী ইকবাল হোসেন তাপস বিতর্কিত সেই নির্বাচনে তিনি তৃতীয় হয়েছিলেন আর মুফতি ফজল করিম হয়েছিলেন দ্বিতীয় জাতীয় পার্টির প্রার্থীর এই মামলাকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন অনেকেই তারা বলছেন হাত পাখার প্রার্থীকে মেয়র ঘোষণা ঠেকানোর জন্যই ষড়যন্ত্রমূলকভাবে লাঙ্গলের প্রার্থীকে দিয়ে মামলা করানো হয়েছে সার্বিক বিষয়কে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি বৈষম্য ও অবিচার হিসেবে দেখছেন মুফতি ফজলুল করিমের সমর্থকেরা এর আগে আদালতের শুনানির দিন বরিশালে ব্যাপক বিক্ষোভ হয়েছে তবে মুফতি ফজলুল করিম এবং তার অনুসারীরা এখনো হাল ছাড়ছে